আমাদের পরিচয় হচ্ছে 2020 সালে স্কুলে এসএসসি পরীক্ষার মধ্যে থেকে। দেন কিছুদিন পর আমাদের রিলেশনটা শুরু হয়। সম্পর্কটা অনেক ভালো ছিল। ইন্টার দেওয়ার পরে সে বলে যে বিয়ে করবে আর কি, এরকম একটা কথা। তো হুট করে এঙ্গেজমেন্ট ঠিক হয়। পরে এঙ্গেজমেন্টে এসে ওর ফ্যামিলির লোক আমার বাবা মাকে একটু অপমান করে, মেয়েকে কিভাবে ছেড়ে দিয়ে রাখছেন, প্রেম করে, এরকম একটা কথা।
এঙ্গেজমেন্ট করতে এসে এই কথা,
হ্যাঁ, যাই হোক, আমি এগুলো যখন শুনলাম এইভাবে অপমান করছে, আমার খারাপ লাগছে অনেক। আমি পরবর্তীতে ওকে বলি যে আমি হচ্ছে রিংটা ফেরত দিয়ে দিব, আমি হচ্ছে বিয়ে করব না। হ্যাঁ, আমার ফ্যামিলিকে অপমান করলে তো আমি সেটা সহ্য করতে পারবো না। তো সে তো সেই মুহূর্তে সুইসাইড করবে, হাত কেটে একেবারে অনেক খারাপ অবস্থা। আমার বাবা মার কাছে ফোন দিয়ে অনেক অনুরোধ, ওকে একটু বোঝান। তো যাই হোক, আচ্ছা ঠিক আছে। তারপর বিয়ে ঠিক হয়, ভালোই চলতেছে। হ্যাঁ হ্যাঁ, প্রথম অবস্থায় খুব ভালোই ছিল।
বিয়ের পর আপনাকে উঠিয়ে নিয়ে যায়।
তারপর হুট করে রিসেন্ট মানে 6 মাস আগে আর কি, আমি আমার ফ্রেন্ডের বিয়ে খাওয়ার জন্য আমি আর আমার হাজবেন্ড আমার বাবার বাসায় আসি। তো 15 দিন ধরে আমরা বিয়ে খাইছি। আমরা যেহেতু ক্লাসমেট ছিলাম, আমাদের ফ্রেন্ডটাও সেম। তো আমরা তার বিয়ে খাওয়ার পরে হচ্ছে একদিন হুট করে আমার বাবা আবার আমার ডাক্তার দেখাবে চলে গেছে।
বিয়ে শাদী খেয়ে আপনার হাজবেন্ড চলে গেছে তার বাড়ি, আপনি বাপের বাড়িতে আছেন চিকিৎসা করানোর জন্য।
হুম, হ্যাঁ জি। আমার হাজবেন্ড বাবাকে ফোন দেয়, ফোন দিয়ে বলে যে বাবা আব্বু তো হচ্ছে খুব রেগে আছে, আপনি একটু আব্বুকে ফোন দেন। তারপরে আমার বাবা হচ্ছে আমার শ্বশুরকে ফোন দেয়। আমার শ্বশুর বলে যে আপনি তো আমাকে আত্মীয়ই মনে করেন, আপনি আমাকে কেন ফোন দিছেন? আপনি ঘুঘু দেখছেন, ঘুঘুর ফাঁদ দেখেননি।
ডিরেক্ট
ডিরেক্ট বলে ফোনটা কেটে দেয়। আমার বাবার খুব মন খারাপ, তখন আমাকে এসে বলেনি কথাটা,
এতগুলো কথা তৈরি হলো কোনো কারণ ছাড়াই।
কোনো কারণ ছাড়া। ওই তো আমি এখান থেকে ডাক্তার দেখাবো, আমি এখান থেকে কেন ডাক্তার দেখাবো? তারও তো ক্ষমতা আছে তার ছেলের বউয়ের চিকিৎসা করার। তারপর এটা বিয়ের একেবারে একেবারে 5 মাস। তো আমি হচ্ছে ঘুমাচ্ছিলাম, ঘুমের থেকে আম্মু তুলছে যে তোর জন্য পোস্ট অফিস থেকে চিঠি আসছে। চিঠিটা খুলে দেখি একটা লিগ্যাল নোটিশ আর ডিভোর্স লেটার, দুটো একসাথে। কি বলবো, আমি তো কান্নাকাটি করে একেবারে খারাপ অবস্থা, মানে খুব ভেঙে পড়ছিলাম আমি, কারণ এটা আমি তো কখনো আশা করিনি এই কাজটা আমার সাথে হবে, আমি তো কোনো অপরাধ করি নাই। তারপর সবার সাথেই যোগাযোগ করার খুব চেষ্টা, খুব চেষ্টা করে আমার ফ্যামিলি। তো তারা কোনো মতেই সামনে আসে না, এমনকি আমার হাজবেন্ডকে তারা বাসার ভিতরে রাখে, বাইরে বের হতে দেয় না। ডিভোর্সের 5-6 দিন পর হোয়াটসঅ্যাপে সে আমাকে ফোন দেয়। আমি বললাম আমার সাথে এত বড় অন্যায় কেন করা হলো? তখন বললো যে না, তোর প্রতি আমার কোনো অভিযোগ নাই, অভিযোগটা আমার তোর বাবা মার প্রতি। আমি একটা সত্যতা জানতে পারছি, তোর মা আমাকে হচ্ছে কবিরাজি করে পাগল করে রাখছে, যাতে আমি তাদের কথা উঠিয়ে আর বসি। তাই আমি বললাম এটার তো সত্য হওয়ার কোনো চান্স নাই, আর যদিও থাকে এখানে আমার দোষ কোথায়? আমার দোষ কোথায়? আমি তো নির্দোষ না। তখন ওকে বলছে যে ওকে ওর ফ্যামিলির লোক বুঝাইছে যে গাছের হচ্ছে শিকড় খারাপ, সেই গাছের তো ডালপালাও খারাপ হবে। বিচ্ছেদের একটা জাদু আছে, স্বামী স্ত্রীর মধ্যে একটা বিচ্ছেদ, হ্যাঁ এটা হচ্ছে আমাদের ধর্মে আছে, এটা অনেক মানুষ বোঝে না বা অনেক মানুষ স্বীকার করে না এই জিনিসটা, কিন্তু এটা সত্য, একেবারে সত্য।
জি।
আমার আল্লাহর কাছে সবার কাছে একটাই চাওয়া যে এটা যদি ব্ল্যাক ম্যাজিকই হয়ে থাকে, হ্যাঁ, একটা সময় তো আল্লাহ এগুলো নষ্ট করে দিবে, তখন সে আমার কাছে ফিরে আসবে, এটা হচ্ছে আমার দৃঢ় বিশ্বাস। দেখ, এখনো আমি তোর ছবিটা আমার ওয়ালপেপারে দিয়ে রাখছি। হ্যাঁ, আমি এখনো তোর অপেক্ষায় আছি, আমি সারা জীবন তোর অপেক্ষায় থাকবো।